সো কীভাবে জিমেইল অথবা গুগল আইডির পাসওয়ার্ডটা বের করবেন, দুইটা নিয়ম দেখিয়ে দেবো জিমেইল আইডির পাসওয়ার্ড বের করার জন্য। স্টেপ বাই স্টেপ দেখুন জিমেইলের পাসওয়ার্ড কীভাবে দেখতে হয়, স্ক্রিন রেকর্ডে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন। আজকের জিমেইলের যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান, জিমেইলের পাসওয়ার্ড দুইটা নিয়মে বের করতে পারবেন, একটা না একটাই খুব সহজেই জিমেইল অথবা গুগল আইডির পাসওয়ার্ড আপনি দেখতে পারবেন। প্রথম নিয়ম দেখুন, সিম্পলি আপনার ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করবেন। প্রথম নিয়মে যদি আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড দেখতে হয়, জাস্ট আমি এখানে কী করেছি, আমার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করেছি আমার জিমেইল আইডির পাসওয়ার্ড বের করার জন্য। এখানে জিমেইল আইডি ওপেন করার পর দেখুন আমি সিম্পলি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করার পর উপরে থ্রি ডটে ক্লিক করবো আমার জিমেইল আইডির মানে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য। এখানে দেখুন একটা অপশন নিচে পাবেন সেটিং, সেটিংয়ে ক্লিক করবেন আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড বের করার জন্য। এখানে উপরে একটা জিমেইলের লোগো শো করবে, আপনি সুইচ করে যে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে চান এটা আপনি সিলেক্ট করতে পারবেন। যেহেতু আমি এই জিমেইল আইডির পাসওয়ার্ড দেখবো এটা ঠিক আছে থাকবে, জাস্ট নিচের দিকে যাব। এখানে আপনি লাইভ পুরো একটা অপশন দেখুন Google password manager, Google password ম্যানেজারে ক্লিক করার সাথে প্রথম নিয়মে দেখুন আমার জিমেইলের পাসওয়ার্ড শো করছে। এই ক্ষেত্রে আসার পর আপনি ফোনে ক্রোম ব্রাউজার আসার পর এইভাবে যদি আপনার জিমেইলের পাসওয়ার্ড বের হয় না এই স্টেপটা ফলো করে, তাহলে দুই নম্বর নিয়ম দেখুন জিমেইলের পাসওয়ার্ড বের করার জন্য। একটা না একটাই খুব সহজে আজকের এটা আপনার জিমেইল অথবা গুগল আইডির পাসওয়ার্ডটা বেরিয়ে যাবে। দুই নম্বর নিয়মে আপনি কীভাবে জিমেইলের পাসওয়ার্ড দেবেন, তার জন্য আপনার ফোনের জিমেইল দেখুন রয়েছে সবার ফোনে, আপনার ফোনের জিমেইলটা ওপেন করতে হবে। জিমেইলের ভিতরে গিয়ে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড বের করতে পারবেন। একটা জিমেইল আইডি শো করতে জিমেইলের পাসওয়ার্ড দেখার জন্য উপরে থ্রি ডটে ক্লিক করবো, একদম নিচের দিকে আপনি স্ক্রল ডাউন করে যাবেন। সবার নিচে আপনি লাইভ একটা অপশন শো করবে সেটিং, সেটিংয়ে ক্লিক করলে আপনার সমস্ত পুরনো জিমেইল আইডি শো করবে, ইমেল আইডিটা শো করবে, জিমেইলের যে ইমেল আইডিটা রয়েছে। এখান থেকে আপনার যে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি দেখতে চান এটা সিলেক্ট করে নেবেন। আমি উপরেরটা সিলেক্ট করেছি, যেহেতু এটার আমি পাসওয়ার্ডটা বের করতে চাই, জাস্ট সিলেক্ট করলাম। এখানে আবার কী করবে, manage your a Google account, manage your a Google অ্যাকাউন্টে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করাতে আপনি জিমেইলে এন্টার করবেন যে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন। যেহেতু আমার এই জিমেইল আইডি দেখতে পারেন নয়নাথ রয়েছে, এই জিমেইল আইডির পাসওয়ার্ডটা আমি বের করতে চাই। পাসওয়ার্ড দেখার জন্য সিম্পলি আপনি সিকিউরিটি অপশন দেখুন রয়েছে আপনার সামনে লাইভ দেখুন, সিকিউরিটি অপশনে ক্লিক করবেন জিমেইলের পাসওয়ার্ড বের করার জন্য। জাস্ট এখানে ক্লিক করে একদম নিচের দিকে চলে যাবেন। দেখুন আমি পুরো নিচের দিকে চলে যাব জিমেইল আইডি অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য। পুরো আপনি নিচের দিকে দেখুন পাসওয়ার্ড ম্যানেজার, আবার আমি এখানে ক্লিক করবো, আবারও দেখুন আমার জিমেইল আইডির পাসওয়ার্ড শো করছে। তো মোট দুইটা প্রসেস দেখেছেন। প্রথম নিয়ম হলো কী হলো, ক্রোম ব্রাউজারে গিয়ে মানে একদম ইজিলি পাসওয়ার্ড শো করছে। দুই নাম্বার আপনার ফোনের জিমেইল থাকে, আপনার সবার ফোনে জিমেইল থাকবে, আপনি সার্চ করে বের করতে পারবেন। আপনার জিমেইলে গিয়ে যে অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন এই স্টেপটা ফলো করে পাসওয়ার্ড মানে আপনার জিমেইলটা শো করবে, এক ক্লিক করবেন, এইভাবে আবারও আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা ইজিলি বেরিয়ে যাবে। দুইটা স্টেপ থাকবে, একটা না একটা আজকে ডেটে ভুলে যাওয়া জিমেইল আইডির পাসওয়ার্ড আপনি ইজিলি ডাইরেক্টলি দেখতে পারবেন অথবা বের করতে পারবেন।